আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে পরিমিতি অনুশীলনী 16.1-এর 3 নাম্বার এবং 4 নাম্বার এই দুটি ম্যাথ খুব সহজ উপায়ে সমাধান করে দেওয়া হবে। তো 3 নাম্বার ম্যাথটিতে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার দেওয়া রয়েছে। এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার আমাদের একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান b by 4 root over 4 square minus b square, যেখানে এ এবং বির পরিচয় হচ্ছে যেহেতু ত্রিভুজটা সমদ্বিবাহু অর্থাৎ ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তো যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান সেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করব, অর্থাৎ এ সমান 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 বাহু আর বি হচ্ছে অপর যে একটি বাহু থাকবে সেটা হচ্ছে বি। তো এখানে আমাদের কি দেওয়া রয়েছে লক্ষ্য করো, এখানে বলা আছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির কার সাথে র আছে, ভূমির সাথে র আছে। অপর বাহুটাকে ভূমি বলা হয়, যেখানে যেটাকে অপর বাহু বলা হচ্ছে বি ধরছি সেটাকে সাধারণত ভূমি বলা হয়। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির কার সাথে র আছে, ভূমির সাথে র আছে। ভূমির কত অংশ, 5/6 অংশ। তাহলে যেটার সাথে র থাকবে সেটাকে আমরা এক্স ধরবো, ধরি ভূমির দৈর্ঘ্য এক্স, সুতরাং সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে 5/6x। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে ভূমির দৈর্ঘ্য আর কি সমান সমান বাহুর দৈর্ঘ্য খুঁজে বের করা। আচ্ছা, ভূমির দৈর্ঘ্যটাকে আমরা এ ধরে বি ধরে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। সমান সমান বাহুর দৈর্ঘ্যটা আমরা উপরে লিখে নিলাম এ, অর্থাৎ a equal to 5/6x। এখানে আমাদের পরিসীমা দেওয়া রয়েছে, ত্রিভুজের পরিসীমা। এখান থেকে কিন্তু আমরা এক্স এর মানটা বের করে নেব, বের করে ভূমির দৈর্ঘ্য আর হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। ত্রিভুজের পরিসীমা বলতে ত্রিভুজের তিনটি বাহুর যোগফলকে ত্রিভুজের পরিসীমা বলা হয়। তাহলে এখানে তিনটি বাহুর যোগফল কি হবে, প্রশ্ন মতে ভূমির দৈর্ঘ্য এক্স, ভূমি কিন্তু একটি, প্লাস সমান সমান বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান সেটার দৈর্ঘ্য হচ্ছে 5/6x। তাহলে 5/6x কয়টা আছে, যেহেতু দুইটা বাহু দুইটা আছে তাহলে দুইবার লিখবো 5/6x plus 5/6x, এটা সমান কত হবে, 16 হবে। কারণ ত্রিভুজের পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল, এখানে কিন্তু তিনটি বাহুর জাস্ট কি করছি, যোগ করে নিছি। তারপর এখানে 6 আমি লসাগু নিতে পারি, 6 লসাগু নিলে এখানে কত হবে, এক্স হবে প্লাস 5x, sorry এখানে 6x হবে plus 5x plus 5x equal to 16। তারপর এদিকে যদি উপরে যোগ করি তাহলে কত হবে, 16x, 16x equal আর আর গুণ করলে হবে 16 ইন্টু 6। তাহলে 16 দ্বারা যদি ভাগ করি উভয় পাশে তাহলে x সমান আমরা পাবো 6 মিটার পাবো। তাহলে x সমান 6 মিটার মানে কি, ভূমির দৈর্ঘ্য কত পেয়েছি, ভূমির দৈর্ঘ্য আমরা 6 মিটার পেয়ে গেলাম। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে, এ সমান 5/6 ইন্টু 6, সুতরাং b equal to 6 metre. আমরা ভূমির দৈর্ঘ্যকে বি ধরে নিয়েছিলাম, আর এ ইকুয়াল টু কত হবে, এ ইকুয়াল হবে 5/6 into 6 metre, 5/6 into 6 equal to 5 metre. অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম 5, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের যে দুইটা বাহু সমান সেটা দৈর্ঘ্য পেলাম 5, আর ভূমি অপর বাহু বা ভূমি যেটাকে বলা হয় সেটা আমরা পেলাম 6 মিটার পেয়ে গেলাম।
এখন হচ্ছে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল বের করার সূত্রটা ছিল সেটা লিখে নিচ্ছি। আমরা জানি ক্ষেত্রফল সমান B by 4 root over 4 square minus B square. এখন জাস্ট কি আমরা মানগুলো বসাই দেবো। যে বির মান আমরা পেয়েছিলাম কত, 6 পেয়েছিলাম, 6 by 4 root over 4 into এর মান পেয়েছিলাম 5, তাহলে হবে 5 square minus 6 square, 6 by 4 into এখানে যে রুটের ভিতরে ক্যালকুলেশন করো তাহলে এখানে তোমরা পাবে 64 পাবে, অর্থাৎ 4 ইন্টু 5 স্কোয়ার গুণ করে সেটা থেকে যদি 36 6 স্কোয়ার বিয়োগ করো তাহলে তোমরা এখানে 64 পাবে। তো রুট ওভার 64 সেটার ভ্যালু কত, সেটার ভ্যালু হচ্ছে 8। তো কাটাকাটি করলে 2, 6 দুগুণে 12, তাহলে কি হবে, ক্ষেত্রফল সবসময় বর্গ মিটারে হয়, যেহেতু মিটার দেওয়া ছিল পরিসীমা, ক্ষেত্রফল হবে বর্গ মিটার। আর যদি সেন্টিমিটারে পরিসীমা দেওয়া থাকতো ক্ষেত্রফল হইতো আমাদের সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল কত, 12 বর্গমিটার। এটাই হচ্ছে আনসার। এরপর যে আমরা 4 নম্বর ম্যাথটি সলিউশন করব। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি কোনো একটি ত্রিভুজের যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে আমরা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি, আর সেটা বের করার সূত্র হচ্ছে এটা, ক্ষেত্রফল সমান root over S into S minus A S minus B S minus C, যেখানে এ বি সি হচ্ছে কি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। কিন্তু এখানে লক্ষ্য করো এখানে কিন্তু তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, কয়টা বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, দুইটা, একটা 25 সেন্টিমিটার আর একটা হচ্ছে 27 সেন্টিমিটার। আর এসটা হচ্ছে এখানে সূত্রের অর্ধ পরিসীমা, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্যকে আমরা যোগ করে যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা এস পেয়ে যাব। কিন্তু এখানে দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, মনে করো যে এর মান দেওয়া রয়েছে একটা বাহুর দৈর্ঘ্য, বি আরেকটি বাহুর দৈর্ঘ্য, বির মানও দেওয়া রয়েছে, কিন্তু সির মানটা কিন্তু এখানে দেওয়া নেই। তো সির মানটা আমরা কিভাবে পাবো সেটা লক্ষ্য করো। পরিসীমা দেওয়া রয়েছে, পরিসীমা কত, 84 সেন্টিমিটার। ত্রিভুজের পরিসীমা বলতে ত্রিভুজের তিনটি বাহুর যোগফলকে কি বলবো, ত্রিভুজের পরিসীমা বলবো। তো ত্রিভুজের তিনটা বাহু যদি এ বি সি হয়ে থাকে তাহলে A plus B plus C সমান কত হবে, 84 হবে। তাহলে এ আর বির মান তো দেওয়া আছে, সেটা বসাই দিলে কিন্তু আমরা সি অর্থাৎ যে বাহুটা দেওয়া নাই সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তো প্রথমে আমরা সেই কাজটি করব, যে বাহুটির দৈর্ঘ্য দেওয়া নেই সেটি আমরা বের করে নিব। তো আমরা এখানে লিখে নিলাম দড়ি ত্রিভুজের দুটি বাহু, একটাকে এ ধরলাম 25 সেন্টিমিটার, অপর বাহুকে বি ধরলাম 27 সেন্টিমিটার, আর যে অবশিষ্ট যে বাহু আছে সেটাকে আমরা কি ধরলাম, সি ধরে নিলাম। তো প্রশ্ন মতে কি হবে, যেহেতু পরিসীমা 84 সেন্টিমিটার, প্রশ্ন মতে আমরা লিখতে পারি পরিসীমা বলতে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল, তাহলে তিনটা বাহুর যোগফল কি হবে, A plus B plus C equal কত লিখতে পারি, 84 লিখতে পারি আমরা। তো এ এবং বির মান জানা আছে 25 plus 27 plus C equal 84। তারপর এখানে হচ্ছে 25 আর 27 যদি গুণ যোগ করি আমরা 52 পাবো, C equal 84 minus 52, 84 থেকে যদি 52 আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো 32 পাবো। অর্থাৎ অপর যে বাহুটা, তিনটা বাহু কিন্তু এখন আমি জানি, A 25 B 27 R C হচ্ছে কত, 32। তো আমরা এই সূত্র দিয়ে ক্ষেত্রফলটা বের করব। তো এই সূত্রের ক্ষেত্রে লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের কি কি অর্ধ পরিসীমাটা কিন্তু জানতে হবে, এসকে অর্ধ পরিসীমা বলা হয়। তাহলে অর্ধ পরিসীমা এস সমান অর্ধ পরিসীমা এস সমান আমরা সূত্র হচ্ছে A plus B plus C by 2। অর্ধ পরিসীমা বলতে পরিসীমাকে 2 দ্বারা ভাগ করলে কিন্তু আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাব। তো A plus B plus C কত হবে? এ হচ্ছে 25, এখানে পরিসীমা তো দেওয়াই ছিল 84 দেওয়া ছিল, অর্থাৎ এই তিনটা বাহুকে যোগ করলে 84ই হবে। 84 ভাগ 2, তো 84কে যদি 2 দ্বারা ভাগ করি আমরা পাবো হচ্ছে 42 পাবো, 42। এখানে যেহেতু পরিসীমা সেন্টিমিটার দেওয়া ছিল, অর্ধ পরিসীমা কী হবে? সেন্টিমিটারে হবে। তারপর আমরা ক্ষেত্রফলের সূত্রটা লিখে নিব। তো এটাই ছিল আমাদের ক্ষেত্রফলের সূত্র। যদি তিনটি বাহুর দৈর্ঘ্য জানা থাকে, root over S into S minus A S minus B S minus C, যেখানে এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা আমরা কত বের করে রাখছি? 42 বের করে রাখছি। তাহলে এস এর মান হচ্ছে 42, তারপর 42 মাইনাস এ বলতে ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, সেটা আমরা 25 ধরছিলাম এর মান, তারপর 42 মাইনাস বি এর মান 27 ধরছিলাম, তারপর 42 মাইনাস সি এর মান আমরা ধরছিলাম কত? 32 ধরছিলাম। তো এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো, অর্থাৎ 42 থেকে 25 বিয়োগ করো, 42 থেকে 27 বিয়োগ করো, 42 থেকে 32 বিয়োগ করো, বিয়োগ করে সবগুলোকে যদি গুণ করে রুট করো তোমরা ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে তোমরা যে আনসারটি পাবে সেটি হচ্ছে 327, 327.26 বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের আনসার। তো আশা করি ম্যাথ দুটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট বা শেয়ার দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।